সুপ্রিয় দর্শক, আবারও চমক দিয়ে গল্পের মোড় ঘুরিয়ে দিয়েছেন ke apon ke por serial. বর্তমানে গল্পে দেখা যাচ্ছে জবা তান্নার কেসটা লড়ছে শেষমেশ। তবে জবা চায় তাদের ঘরের ছেলে যেন ভালো হয়ে যায়, তাই জবা পথ শিশুদের হয়ে কেসটা লড়ছেন এবং জবা কেসটা জেতার সম্ভাবনাও বেশি। কিন্তু এখানে দেয়ালের মতো দাঁড়িয়ে আছে সোহেলি চৌধুরী। বারবার নতুন প্ল্যান করে চাইছে জবাকে আটকাতে, কিন্তু জবা তো হার মানবে না কিছুতেই। গাড়ির ড্রাইভারকে টাকা খাইয়ে, উকিলকে ঘুষ দিয়ে, নকল কাগজপত্র বানিয়ে অতঃপর চাইছে একজন ড্রাইভারও এখন সাজাতে। আর এদিকে এইসবের মাঝেও তার মাথায় ঘুরঘুর করছে কিভাবে জবাকে শারীরিকভাবে ক্ষতি করা যায়। সোহেলির মাথায় আসবে নতুন এক প্ল্যান। সে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে এমন একটি প্রক্রিয়া বের করবে যাতে করে কেউ জানবে না, বুঝবে না, তবে জবার ক্ষতি হবে। সে ডাক্তারের সাথে যোগাযোগ করে এমনি একটি ইঞ্জেকশন নেবেন যেটা জবার শরীরে দেওয়া মাত্রই জবা ও তার গর্ভের সন্তান দুজনেরই ক্ষতি হবে। তবে এই সব দেখা যাবে আগামী কিছু পর্বে। দেখা যাবে সোহেলি ও তার মেয়ে রিঙ্কি মিলে জবাকে ঘুমের ভিতর এই ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করছে এবং তারা লুকিয়ে জবার রুমে প্রবেশ করে। তারপর জবাকে ইঞ্জেকশন দিতে যাবে, এমন সময় জবা নড়ে চড়ে উঠবে, তবে টের পাবে না। আর এই সুযোগে সোহেলি রিঙ্কি ইঞ্জেকশনটি পুশ করে দিবে। এরপর জবার শরীর খুব খারাপ হয়ে যাবে, ঘুমের মাঝেই অজ্ঞান হয়ে যাবে জবা এবং বাড়িতে খুব হইচই পড়ে যাবে। ইতু, সার্থক, অনুকোয়েল সবাই কান্না শুরু করবে। এমন সময় বড় মা আর বড়বাবু বলবে, জলদি ডাক্তারের কাছে নিয়ে যা পরম, আর ধরে রাখিস না, আমার বৌমার যেন কিছু না হয়। এই বলে তারা কান্না করবে। তবে এখানে কেউ জানে না যে সোহেলি এই ক্ষতি করেছে। সবাই ভাবছে হয়তো জবা গর্ভবতীর কারণে এমন করছে। এরপর ডাক্তারের কাছে যাবে এবং দেখা যাক কি হবে পরবর্তী সময়ে। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, জবা কি বেঁচে থাকবে পথশিশুদের ন্যায় বিচার ফিরিয়ে দিতে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর হ্যাঁ, সিরিয়ালের অগ্রিম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।